সমস্যার সমাধান না হওয়ায় বন্ধ বাস চলাচল। লোকাল স্টপেজে দাঁড়াচ্ছে এক্সপ্রেস বাস। এ নিয়ে দুটি বাসের কর্মীদের মধ্যে ঝামেলা, মারধরের অভিযোগ। এরই প্রতিবাদে আরামবাগ বন্দর গুরুত্বপূর্ণ রুটে সমস্ত লোকাল বাস বন্ধ করে দিলেন বাসকর্মীরা। শুক্রবার সকাল থেকে এদিন শনিবার একটিও লোকাল বাস না চলায় চরম যাত্রী দুর্ভোগ শুরু হয়েছে। রাস্তায় বেরিয়ে গন্তব্যে পৌঁছাতে নাজেহাল হতে হয় সাধারণ মানুষকে। আরামবাগ থেকে বন্দর 25 কিমি রাস্তা যাতায়াতের পরিবহনের প্রধান মাধ্যম হল লোকাল বাস। লোকাল বাস অ্যাসোসিয়েশনের অভিযোগ, বন্দর রুটে কয়েকটি এক্সপ্রেস বাস চলে, অথচ পারমিট ছাড়াই এক্সপ্রেস বাসগুলি লোকালের স্টপেজ দেয়। এরই প্রতিবাদ করায় লোকাল বাসের কর্মীদের মারধর করা হয়েছে। এর প্রতিবাদেই তারা বাস বন্ধ রেখেছেন। এ নিয়ে তারা আরামবাগের মহকুমা শাসক, থানা থেকে আরটিওর কাছে অভিযোগ করেছেন। এই অনিয়ম বন্ধ না হলে তারা অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটে সামিল হবেন। মানুষের দুর্ভোগের জন্য তারা ক্ষমা প্রার্থী।
সমস্যাটা বলতে যে কোনো এক্সপ্রেস গাড়ি লোকাল স্টপেজ দিতে পারবে না, কারণ আমার লোকাল ব্যবসা এমনিতেই মানে শেষ হওয়ার মতো অবস্থায় দাঁড়িয়েছে। কিন্তু কালকে যে ঘটনাটি ঘটেছে, বন্দর কলকাতা গাড়ি উনি লোকাল স্টপেজ দিয়ে দিয়ে আসছিলেন, সেটা আমার মানে এক্সপ্রেস গাড়ি লোকাল স্টপেজ দিচ্ছিল, সেটা আমার লোকালের স্টাফেরা দেখে তারা সেখান থেকে এসে আরামবাগ বাস স্ট্যান্ডে যখন গাড়ি দুটো হল্ট করে, আমার লোকালের স্টাফেরা সেটি প্রতিবাদ করতে যায় যে আপনারা কেন এক্সপ্রেস গাড়ি হয়ে লোকাল স্টপেজ দিচ্ছেন। তো এই প্রতিবাদ করায় আমি মনে করি এই প্রতিবাদে যুক্তিকতা আছে, কারণ ওরা কোনোটাই অনৈতিক কিছু বলেনি, দাবি করেনি। তো সেই পরিপ্রেক্ষিতে আমার স্টাফেদেরকে মারধর করা হয় এবং সেই মারধরটা আমরা থানাতে লিখিত আকারে অভিযোগ করেছি। প্রতিবাদে বলতে আমার স্টাফেরা যেটা করেছে, ওনারা বলছেন যে দীর্ঘদিন যদি ওদের মারই খেতে হয় বা গাড়ি চালাতে এসে, ওরা গাড়ি চালাবে না। আমরা সেক্রেটারিরা কেউই কিন্তু গাড়ি বন্ধের পক্ষে নই, আমার স্টাফেরা কিন্তু আমাদেরকে জানিয়ে বন্ধ করেনি,
আবার ঘুরিয়ে ওদের নামে কেস করেছে।
কারণ আবার উল্টে আমাদের স্টাফেদের নামেই কেস করা হয়েছে। তাহলে তাদের একটা পারতপক্ষে ক্ষোভ রয়েই যায়। তাদের আমাদের কাছে দাবি যে আপনারা যদি সেক্রেটারি বা বাস মালিকরা আমাদের নিরাপত্তা দিতে না পারেন, আমরা গাড়ি চালাবো না। অতএব গাড়ি চালক ছাড়া তো গাড়ি চলতে পারে না, সেই কারণেই গাড়িটা বন্ধ। গাড়িটা কোনো বন্ধ করব বলে নয়, কাল থেকে বন্ধ আছে, আজ এখন অবধি বন্ধই আছে।
কতক্ষণ বন্ধ আছে বাস? কতক্ষণ বন্ধ আছে?
এদিকে বাস না চলায় দীর্ঘক্ষণ আরামবাগ বাস স্ট্যান্ডে অপেক্ষা করতে হচ্ছে যাত্রীদের। অনেকে বেশি ভাড়া দিয়ে টোটো ও অটোতে যাতায়াত করেন।
কি সমস্যা, আমরা বাড়ি যেতে পারছি না, আর এখানে দাঁড়িয়ে আছি, বাড়িতে খুব অসুবিধা হচ্ছে যাওয়ার জন্য। না, একটাও বাস নেই। এর কারণ না, এর কারণটা আমি জানি না। হ্যাঁ, 3-4 ঘন্টা। আমি বন্দর থেকে আসছি। না, তখন তো জানতে পারি না, তখন আমি আসছি আর মিনি বাস আসছিল, তাতে চেপে চলে আসছি, কিন্তু এখন আমি যেতে পারছি না। কি করে যাবো বলুন না, বিশাল তো চিন্তা লাগছে।
বন্ধ, আধ ঘন্টা ভাবে দাঁড়িয়ে আছি, বাস চলছে না বলছে তো চলছে না, একটা আছে বাস। না, সেই সব জানি না কি কারণে। এখন কি সমস্যায় পড়েছি, এবার কিভাবে দুটো বাচ্চা নিয়ে যাবো, এবার সেটাই সমস্যায় পড়ে গেছে, অনেকটা দূর না, সেটাই।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।